আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো বুঝতে পারছেন আজকে কি দেখাবো এবং কি দেখাতে যাচ্ছি। তো হিউজ কালেকশন নিয়ে 6 ট্রানজিস্টারের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আমরা। তো বরাবরের মতো নাফিউর মামার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো মামা এই হিউজ কালেকশন কিভাবে কেমনি কি আমি বুঝলাম না।
মামা আসলে বিষয়টা হচ্ছে কি, এই প্রোডাক্টটার তো ব্যাপক একটা সেল, বুঝলেন, মানে সারা বাংলাদেশে ব্যাপক একটা সেল করি আমি।
জি জি
তো আমার হিউজ পরিমাণ প্রোডাক্ট বিক্রি হয়, দেখা যাচ্ছে মালগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, যার কারণে মনে করেন অনেক প্রোডাক্ট কিনে রাখছি, ঠিক আছে।
হুম হুম জি, মানে এগুলো চলে অনেক বেশি।
এর জন্য আপনার হ্যাঁ অনেক বেশি চলে, মনে করেন কাস্টমার চাইলেই না বললে আসলে তারাও একটু নারাজ হয় যে প্রোডাক্ট দেখান দিতে পারেন না, এইটা একটা বড় সমস্যা, যার কারণে একটু বেশি পরিমাণে কিনে রাখছি, ঠিক আছে।
জি হুম হুম জি, এই কারণে নিয়ে আসছেন।
তো যেহেতু প্রোডাক্টগুলো সবসময় পাওয়া যায় না, এই জন্য বেশি প্রোডাক্টগুলো কিনে রাখছি।
তো মামা এগুলোর প্রাইস কেমন থাকবে?
আচ্ছা, এটা আপনার না না মামা, খুচরা প্রাইসই থাকবে।
এটা কি পাইকারি থাকবে নাকি হচ্ছে খুচরা থাকবে?
যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দোকানের জন্য যারা বিক্রি করতে চান, ঠিক আছে, তো দেওয়া যাবে।
জি জি,
আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো, ওটা ভালো প্রাইস দিতে পারবো।
আচ্ছা। তো মামা লোকেশনটা দিয়ে কুরিয়ার পলিসিটা বলে ভিডিওটি শুরু করুন।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাফিউর রহমান, আমার দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, খুলনা, ঠিক আছে।
জি জি,
তো আমার কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চান তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
হোম ডেলিভারি সহ, ঠিক আছে।
জি, আগে শুধু কুরিয়ার চার্জটা আমাকে অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনাদের হাতে যখন প্রোডাক্টটা পৌঁছাবে তখন আপনারা প্রোডাক্টের দাম দিয়ে রিসিভ করবেন।
তো মামা এগুলোর কি ভালো প্রাইস থাকবে মামা?
হ্যাঁ, এবং ভালো প্রাইস থাকবে, এবং অরিজিনাল 6 ট্রানজিস্টার চায়না বোর্ডটাই দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ জি, আচ্ছা প্রোডাক্টগুলো দেখান মামা।
তো দেখাই, আমি প্রোডাক্ট বের করেই রাখছি, ঠিক আছে, দেখেন।
জি, আচ্ছা আচ্ছা, খুলে দেখান মামা, কানেকশনগুলো কীভাবে দিতে হয় এগুলো একটু অবশ্যই দেখাবেন।
আর এগুলো একটু দেখাই দেবো, যে দেখাচ্ছে অনেকেই, হ্যাঁ আপনার কাস্টমারে বোঝে না যে ভাই ভোল্টেজটা কোথায় দিতে হবে, কিভাবে কি সিস্টেম করতে হবে, সেগুলো একটু দেখাই দিব।
জি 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 জি, অনেকেই জানে না। হ্যাঁ
যারা নতুন, যারা বিষয় জানেন তারা, তাদের তো আর বলা লাগতেছে না, ঠিক আছে।
জি,
এই হচ্ছে বোর্ডটা দেখেন মামা, ঠিক আছে, 6 ট্রানজিস্টারের কমপ্লিট 2.1 হাইফাই অ্যাম্পলিফায়ার, ঠিক আছে।
হ্যাঁ জি জি হুম
বোর্ডটা হচ্ছে এই 4 ভলিউমের একটা বোর্ড।
জি
এটা এই যে জায়গাটা আছে, এখান থেকে আপনি অ্যাডাপ্টারের লাইন, ভোল্টেজ লাইনটা এখানে দিতে হবে, ঠিক আছে।
মামা এইখানে রাখেন, এখানে রেখে আপনি ভালোভাবে বোঝাই বলেন আর কি।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার ভোল্টেজ অ্যাডাপ্টারের লাইন দিতে হবে এইখানে, ঠিক আছে।
জি জি
আর অডিও ইনপুট লাইন হচ্ছে এইখানে, অডিও আপনার যে 2.1 যে কর্ডগুলো আছে সেটা লাইন দেবেন এখানে।
হুম হুম, এই যে ট্রান্সফরমারটা লাগাইতে হবে, এটা কি আছে?
জি জি, হ্যাঁ আছে, এটা আপনার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কত এম্পিয়ার এবং কত ভোল্টেজ ব্যবহার করতে পারবে?
এটা আপনার 18 ভোল্ট থেকে 25 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। 8 এম্পিয়ার 10 এম্পিয়ার দিলে বেশি ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
6 এম্পিয়ারেও চলে, কিন্তু এম্পিয়ারটা বেশি দিলে সাউন্ড কোয়ালিটি বেশি ভালো পাওয়া যায়।
মানে সম্পূর্ণ রেডি বোর্ড, শুধু ভোল্টেজ দিলেই হবে, তাই তো?
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, ইনপুট এটা তো এসি ইনপুট।
আর এটা হচ্ছে অডিও ইনপুট হচ্ছে 2-1 কট ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা জি,
আচ্ছা, আর বোর্ডটার পিছনে দেখাই, এটা হচ্ছে দুইটা স্পিকার লাইন, 10 ইঞ্চি 12 ইঞ্চি, খুব ভালোভাবে চালাতে পারবেন, অনেক ভালো কোয়ালিটি সাউন্ড পাবেন।
এই চারটা লাইন কি?
এটা হচ্ছে আপনার নিচে এটা হচ্ছে আপনার একটা স্পিকার, উপরের দুইটা ছিদ্র আছে একটা, মানে ট্যাগ সিস্টেম করে দিছে।
মানে এই সাইডে দুইটা স্পিকার আর এই সাইডে
জি। আর এইটা হচ্ছে আপনার সাবউফার লাইন, একটা সাবউফার স্পিকার চালাতে পারবেন, ঠিক আছে।
সাবউফার। জি জি।
আর একটা কুলিং ফ্যানও দিয়ে দিছে, যেন আপনার বাড়তি যে বোর্ডটা গরম হয় সে গরমটা যেন বাইরে বের করে দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে আইসিগুলো একটু দেখান মামা।
এই দেখেন,
জি
অনেক ভালো মানের ট্রানজিস্টার কিন্তু ইউজ করছে, ঠিক আছে।
জি, বড় সাইজের ট্রানজিস্টার।
জি জি। ক্যাপাসিটারও দিছে দেখেন, আর ফিল্টারিং ক্যাপাসিটারটা দিছে আপনার 50 ভোল্ট 6800 UF, ঠিক আছে।
আচ্ছা,
আর তারপরে সিগন্যাল LED আছে একটা, ঠিক আছে।
জি,
এবং বোর্ডটা দেখেন, আর পিসিবিটা কিন্তু original China, original China fitting,
মানে চায়না, একেবারে অরিজিনালি চায়না।
original China fitting, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি জুম করে দেখাই, মানে বোর্ডটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল কি আপনার ডুপ্লিকেট।
এর কিন্তু কপিও একটা পাওয়া যায় মামা, ঠিক আছে। বাংলাদেশে সেম প্রোডাক্ট আপনার আছে কপি তৈরি করে ফেলছে।
সেটা বোর্ড দেখলে তো বোঝা যায়। জি।
তো যারাই প্রোডাক্টটা কিনবেন দেখে শুনে কিনবেন, আমার কাছ থেকে নেবেন না, অন্য কারো কাছ থেকে নেবেন। প্রোডাক্টটা অবশ্যই দেখে শুনে কিনবেন, ঠিক আছে। কারণ এখন তো প্রতারণার যুগ, প্রতারণার শিকার হয় কাস্টমার বেশিরভাগ।
মামা সব থেকে বেশি ভালো হতো যদি একটু চেক করে দেখাতেন।
মামা চেক করার আমার আরও অনেক ভিডিও আছে, আর যদি আপনারা কমেন্টে জানান যে চেক করে আবার নতুন করে দেখাতে হবে, অবশ্যই দেখাই দিব, ঠিক আছে।
জি।
তো কমেন্টে।
তো মামা প্রাইস বলেন,
আচ্ছা মামা, এটা গত ভিডিওতে আমার প্রাইস দেওয়া আছে 1250, ঠিক আছে মামা।
একটা ধামাকা প্রাইস দিয়েন মামা।
এজন্য আপনার বিশেষ করে আপনার দিকে চিন্তা করে আমি 50 টাকা করে লেস করে দিচ্ছি মামা, ঠিক আছে।
জি, তাহলে কত?
ডেলিভারি চার্জ অনলি 150, আর হচ্ছে প্রোডাক্টের দাম রাখা যাবে অনলি 1200 টাকা।
জি, 1200 টাকা কি ভালো প্রাইস মামা?
হ্যাঁ মামা, ভালো প্রাইস, আপনি মার্কেটে যাচাই করবেন, কোনো সমস্যা না, ঠিক আছে। কিন্তু ইনশাল্লাহ আমার কাছ থেকে কেউ প্রতারিত হবেন না, এইটুকু নিশ্চয়তা আমি আপনার দিতে পারি।
মানে কোয়ান্টিটি হিউজ আছে, যদি কেউ পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হিউজ পরিমাণ আছে, দেওয়া যাবে অনলি 1200 টাকা কিন্তু দেওয়া যাবে অনলি 1200।
1200।
ডেলিভারি চার্জ 150 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে।
জি জি।
আর আমার খুলনা জেলার ভিতরে যারা আছে অনলি 100 টাকা।
তো মামা ভিডিওটি শেষ করবো মামা।
হ্যাঁ, শেষ আমার কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।